নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে কাল থেকেই। প্রথম দিনের চাপ কাটিয়ে আজ ছিল ইংরেজি বিষয়ের পরীক্ষা। ভয়েস অফ বাঁকুড়া পৌঁছে গিয়েছিল একটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের অভিব্যক্তি জানার জন্য। সকালের পরিবেশ ছিল তুলনামূলক শান্ত। আজ ছিল দ্বিতীয় দিন, তাই আজ ছাত্রছাত্রীদের মুখে উদ্বেগ কিছুটা কম বলেই বোঝা যাচ্ছিল। নির্ধারিত সময়ের পর এক এক করে বেরিয়ে আসতে থাকে পরীক্ষার্থীরা। তবে আজকের পরীক্ষা শেষে অন্য দিনের মতো খুব বেশি উচ্ছ্বাস চোখে পড়েনি। হয়তো বিষয় ছিল ইংরেজি বলেই চাপটা একটু আলাদা। তবু বেশিরভাগ পরীক্ষার্থী জানালো তাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। প্রশ্নপত্র ছিল স্বাভাবিক, পড়াশোনার মধ্যেই এসেছে বেশিরভাগ প্রশ্ন।
হয়েছে। হ্যাঁ, সায়েন্সের আমি। হ্যাঁ, বাকিগুলো প্রিপারেশন আপাতত মোটামুটি ঠিক আছে, এবারে আছে, এবারে দেখা যাক কেমন কোশ্চেন আসে, কেমন হয়। এইচএস এর পরে আপাতত দেখুন, আমার তাও তো টিচিং লাইনে যাওয়ার ইচ্ছে আছে, তো তারপরে এইচএস এর পর নানা রকম কম্পিটিটিভ পরীক্ষাগুলো আছে, তো ওগুলো প্রিপারেশন নেবো, তারপর পরে হায়ার সেকেন্ডারি লাইনে যাওয়া যায়। আমার দিক চ্যাটার্জি। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে মল্লুকাতে, দোলতলা মল্লিকা। হ্যাঁ, আপাতত মনে হচ্ছে মানে প্রিপারেশনটা তো নিয়ে রেখেছি, এবার দেখা যাক কি হয়। মনে তো হচ্ছে ভালো আসবে। হ্যাঁ, বাংলা ভালো হয়েছে। হ্যাঁ, কোশ্চেনটা একটু পুরোনো এসেছিল, মানে কিছু কিছু কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট ছিল ওগুলো দেয়নি, কিন্তু মানে প্রিপারেশন মানে গল্প পড়লে পারা যেত এমন আর কি। হ্যাঁ, ওভারঅল ঠিক হয়েছে।
বাঁকুড়ার দোলতলার বাসিন্দা রিক চ্যাটার্জি জানালো তার ইংরেজি পরীক্ষা খুব ভালো হয়েছে। ভবিষ্যতে সে উচ্চ শিক্ষা নিতে চায়, পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও অংশগ্রহণ করতে ইচ্ছা রয়েছে তার। পরীক্ষার্থীদের কথায় স্পষ্ট, প্রথম দুদিনের অভিজ্ঞতা তাদের আত্মবিশ্বাস কিছুটা বাড়িয়েছে। এখন সামনে বাকি বিষয়গুলি। প্রতিটি বিষয় আলাদা। বিজ্ঞান, কলা, বাণিজ্য বিভাগের বহু বিষয়ের হবে পরীক্ষা। প্রতিটি পরীক্ষাই গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিকের এই যাত্রা সফল হোক, সেই শুভেচ্ছাই রইল সকল পরীক্ষার্থীদের জন্য।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।